দিলাম। বাবা, ভেনুমের ছেলে তো টাকা দিয়ে উপরে তুলে গেল, এবারে তুমি আমাকে বই দিয়ে উপরে তুলে নাও। না মনে আমার কাছে তো আর বই নেই। ভেনুমরা টাকা দিয়ে উপরে চলে গেছে। বন্ধুরা, তোমরা তাদেরকে আমাকে সাহায্য করো, আমি যাতে আমার ছেলেকে উপরে তুলে আনতে পারি। আমাকে সাহায্য করার আগে চলো তোমাকে একটা ম্যাজিক দেখাই। প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরপর শেয়ার অপশনে ক্লিক করে কপি লিংকে ক্লিক করো আর ম্যাজিক শুরু হয়ে যাবে। কে কে ম্যাজিকটি করতে পেরেছো কমেন্টে বলে যাও। এ দেখো বন্ধুরা, আমি অনেকগুলো বই দিয়ে আমার ছেলেকে উপরে তুলে আনেছি। প্রথমে হাল্ক গান বলবে।
এখন আমার অল্প বয়স, শরীর
না, তোর গান হয়নি, তুই গুর ভিতরে যা। এবার তো আয়রন ম্যান গান গাইবে।
থাকে গরম, কেমনে আমি ঢাইকা রাখুম নিজের।
না না, তোর গান হয়নি, তুই গুর ভিতরে চলে যা। আমি জোকার ম্যান, আমি গান গাইবো।
তুই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি?
জোকার ম্যান, তোর গান গাইতে হবে না, তুই গুর ভিতরে চলে আয়। এবার স্পাইডারম্যানের পালা, কি গান গাই কি গান গাই।
বরিশালের লঞ্চে উঠা।
স্পাইডারম্যান, তোর গানও হচ্ছে না। বন্ধুরা, স্পাইডারম্যান কি গান গাইতে পারবে সেটা দেখার আগে প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরপর শেয়ার অপশনে ক্লিক করে কপি লিংকে ক্লিক করো আর ম্যাজিকটি শুরু হয়ে যাবে। কে কে ম্যাজিকটি করতে পেরেছো কমেন্টে বলে যাও।
সত্যি কইরা কও আমায় বউ বানাবি? তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
আজ স্পাইডারম্যানের ছেলে আর হাল্কের সাথে প্রতিযোগিতা হবে, কে কাকে আনতে পারে দেখা যাবে। প্রথমে হাল্ক আনতে গেল, দেখা যাক কাকে আনতে পারে। হাল্ক তো নীল রোবট ম্যানকে এনেছে, এবার স্পাইডারম্যানের ছেলে কাকে আনবে দেখা যাক। স্পাইডারম্যানের ছেলে তো রেড স্পাইডারম্যানকে নিয়ে আসে, এবার হাল্ক কাকে নিয়ে আসে দেখা যাবে। বন্ধুরা, এরপর এমন কিছু হবে তা দেখার আগে প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরপর শেয়ার অপশনে ক্লিক করে কপি লিংকে ক্লিক করো আর ম্যাজিকটি শুরু হয়ে যাবে। কে কে ম্যাজিকটি করতে পেরেছো কমেন্টে বলে দাও। প্রথমে তুই গান বল,
বোয়াল মাছের মতো তুমি কেন মারো?
আমি গানকে দরজাটা নিচেই নামিয়ে দিই।
এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ঢাই।
প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরপর শেয়ার অপশনে ক্লিক করে কপি লিংকে ক্লিক করো আর ম্যাজিকটি শুরু হয়ে যাবে। কে কে ম্যাজিকটি করতে পেরেছো কমেন্টে বলে যাও। বাবা বাবা, গর্ত থেকে আমাকে উপরে তুলে নাও। এই যে বাচ্চা, দেখো তোমার জন্য আমি পানি এনেছি। স্পাইডারম্যানের ছেলে উপরে চলে যাচ্ছে, আমি কখনো এটা হতে দেবো না। আমি সুড়ঙ্গ করে পানিগুলো নিচেই নামাই দিই। জোকারম্যান, আমাকে পানি দাও। আমার কাছ থেকে পানি নিতে হলে আমাকে ডায়মন্ড দিতে হবে। এই নাও ডায়মন্ড, আর আমাকে পানি দাও। এই নাও তোমার পানি নিয়ে তুমি চলে যাও। বাবা বাবা, তুমি তাড়াতাড়ি পানি নিয়ে আসো, আমার পানি নিচেই নেমে যাচ্ছে। এই নাও বাচ্চা, পানি ঢেলে দিলাম। কি হলো, পানি তো নিচেই নেমে যাচ্ছে। বন্ধুরা, এরপর কি স্পাইডারম্যান তার ছেলেকে বাঁচাতে পারবে সেটা দেখার আগে তুমি যদি শয়তানকে ঘৃণা করো আর আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এই যে আমার বাচ্চা, তুমি আমার হাতটা ধরে উপরে চলে আসো। কি রে ডাইনি, তুই আমার এখান থেকে পানি নিবি? এই নে, তোর পানি পর পরটা বন্ধ করে দিলাম।
কলসির ভেতর কি?
না না, তোর গান হয়নি, তুই গুর ভিতরে চলে যা। আমি জোকার ম্যান, আমি গান গাইবো।
বোয়াল মাছের মতো তুমি কেন মারো?
জোকার ম্যান, তোর গান গাইতে হবে না, তুই গুর ভিতরে চলে আয়। এবার স্পাইডারম্যানের পালা, কি গান গাই কি গান গাই।
বরিশালের লঞ্চে উঠা।
স্পাইডারম্যান, তোর গানও হচ্ছে না। বন্ধুরা, স্পাইডারম্যান কি গান গাইতে পারবে সেটা দেখার আগে তুমি যদি শয়তানকে ঘৃণা করো আর আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
যাই যাই, কয়েন খেতে খেতে আমার শরীরটা মিলাই নেই। প্রথমে আমার মাথা মিলাতে হবে। আমি তো বুঝতে পারছি না আমার মাথাটা কোনটা। দিকে এসো, আমি কালো মাথা তোমার। না না, আমার তো লাল মাথা। এই যে আমার লাল মাথা মিলে গেছে। এবার সামনে কি আছে দেখে আসি। তুমি যদি এই ছবিটা সুন্দর মনে করো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সামনে তো হাত মিলাতে হবে। আমি তো বুঝতে পারছি না আমার হাত কোনটা। আমি লাল দিক দিয়ে যাবো না সবুজ দিক দিয়ে যাবো? এই যে সবুজ দিক দিয়ে যাই। এই যে বন্ধুরা, আমার হাত মিলে গেছে। এরপর সামনে কি মিলাতে হবে দেখে আসি। কয়েন খেতে খেতে আমি আবার সামনে চলে যাই। বন্ধুরা, এবার তোমার পা মিলাতে হবে। আমি লাল দিক দিয়ে যাবো না সবুজ দিক দিয়ে যাবো বুঝতে পারছি না। এই যে আমি সবুজ দিকে চলে আইছি আর আমার পাও মিলে গেছে। এবার সামনে কি মিলাতে হবে আমি তো জানি না, দেখে আসি সামনে কি মিলাতে হবে। সামনে তো আমার শরীর মিলাতে হবে। এই যে আমার সোনা, চলে আসো এইদিকে। বন্ধুরা, আমার বয়ফ্রেন্ডের কাছে যেতে হলে তো আমার শরীরটা মিলাতে হবে, আর আমি বুঝতে পারছি না আমার শরীরটা কোনটা। তোমাদের কাছে সাহায্য চাই বন্ধুরা, আমাকে এই শরীরটা মিলাতে সাহায্য করো। প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এরপর শেয়ার অপশনে ক্লিক করে 3 ডটে ক্লিক করো আর ম্যাজিক ট্রিক শুরু হয়ে যাবে। আয়রন ম্যান, গান গেয়ে দেখো তোমার ভাগ্যে কি আছে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
তো আমার পালা।
তেঁতুল গাছের পেতনিয়ে ভর করছে আমারে।
লোক তো একটি মাছ পেয়েছে, মাছ নিয়ে চলে গেল। এবার তো আমার পালা।
করিলে জিনিস থাকে রে ভালা।
বন্ধুরা, আমি তো গান গাইতে পারছি না। বন্ধুরা, তাড়াতাড়ি আমাকে সাহায্য করো যাতে আমি গান গাইতে পারি। প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এরপর শেয়ার অপশনে ক্লিক করে 3 ডটে ক্লিক করো আর ম্যাজিক ট্রিক শুরু হয়ে যাবে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম। বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব এক।
যাই যাই, আমি তো জান্নাতে চলে যাই। কি হলো, জান্নাতের দরজা বন্ধ হয়ে গেল কেন? দুনিয়াতে কি করেছি দেখে আসি। রাস্তার উপরে ম্যানহোলের ঢাকনাটা পড়েছিল আর আমি ছুঁড়ে মারার কারণে জান্নাতে যেতে পারলাম না, জাহান্নামে চলে যাই। যাই যাই, আমি জাহান্নামে চলে যাই। কি হলো, জাহান্নামে দরজা বন্ধ হয়ে গেল কেন? দুনিয়াতে কি করেছি দেখে আসি। একদিন স্পাইডারম্যানের ছেলে রাস্তাতে যাচ্ছিল তো আর স্পাইডারম্যানের ছেলেকে ওখান থেকে যেতে নিষেধ করেছিলাম। বন্ধুরা, আমি কোনটে যাবো বুঝতে পারছি না, কি করেছি দেখে আসি। আমি একদিন জোকারম্যানের ছেলেকে রাস্তা পার হতে সাহায্য করলাম, সেজন্য জান্নাতে চলে যাই। তুমি যদি এই ছবিটা সুন্দর মনে করো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আজ আমরা সবাই মিলে এই দানবগুলোকে মেরে ফেলে দেবো। প্রথমে এই ডলের পালা। ডল, তুমি এসে দানবগুলোকে মেরে ফেলে দাও। আমি তো পারছি।